বিয়ে বাড়ি মানে আনন্দ, মজা, মাস্তি, এটা না হলে হয় বলেন তো? এই শীতের সময় নাচ না করলে কি বিয়ে বাড়ি জমে? জমিয়ে ক্ষীর করে দিল বিয়ে বাড়ির নাচ দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু নাচগুলো। অবশ্যই আপনাদের সাথে অনেক অনেক আনন্দ, ফুর্তি, মজা, মাস্তি এগুলো সব শেয়ার করবো। আজকে বিয়েতে কি হচ্ছে দেখেন, সেই নাচ। অবশ্যই ভিডিওটা দেখবেন, মিস করবেন না। যদি ইগনোর করেন তাহলে কিন্তু মজা পাবেন না। ভিডিওটার ভিতর অনেক সুন্দর কিন্তু ডান্স আছে, আর যা দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগা কাজ করবে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন আজকে আপনারা কেমন আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমার মন মানসিকতা আপনারা জানেন একটু ভালো নয়, তারপরে কিছু করার নাই। আসলে জীবন চলতে গেলে, খাইতে গেলে আসলে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত নিয়মের টাইম অনুযায়ী টাইমভাবে চলতে হবে। আসলে দিন রাত বা টাইম এগুলো কিন্তু থেমে থাকে না। সূর্য সূর্যের মতো ডুবে যাবে, টাইম টাইমের মতো বাজবে। আর চলতে গেলে, খাইতে গেলে রান্না করতে হবে, সব কিছু আপনারা বুঝেন। আসলে আমার মন মানসিকতা আসলে আগের মতো নেই। তারপর কি করব, জোর জুলুম করে সবাই যেহেতু সবাই সাজগোজ করবে, সেই জন্য এখন বলতেছে যে তুমি একটুখানি একটু সাজো, মনটা ভালো থাকবে, ভালো লাগা কাজ করবে। আসলে মা চলে যাওয়ার পরে না আসলে নিজেকে আসলে কিছুতেই মন বুঝাতে পারি না, আর ভালো লাগা কাজ করে না, বুঝছেন? 5 বছর আগামাথায় যদি পৃথিবী ছেড়ে দুইটা মানুষ চলে যায়, আসলে মন কেমন করে ভালো রাখবো বলেন তো? তারপরও অনেক অনেক বছর পরে আজকে শাড়ি পরলাম, মিনিমাম 15 বছর পরে আজকে আমি শাড়ি পরছি। আপনার আসলে অনেক শাড়ি আছে কিন্তু আমি পরি না, ভালো লাগা কাজ করে না। শাড়ি পরলে মনে হচ্ছে আমার কেমন জানি লাগে। তো যাই হোক, কি আর করার, আসলে বললাম না একটা সামাজিকতা আছে বা একটা ইয়া আছে, নিয়ম আছে, সবাই শাড়ি পরবে যেহেতু আজকের দিনে। তো ভাবলাম যে আজকে আমি একটুখানি শাড়ি পরি, একটু সাজগোজ করি, ভালো লাগা কাজ করবে। তো যাই হোক, এইদিকে দেখেন গায়ে হলুদের এখানে চলে আসছি আমি রেডি হয়ে, তারপর কিন্তু আমি চলে আসছি, কারণ এখনও লোকজন সবাই রেডি হতে দেরি হয়ে যাচ্ছে। শীতের রাত তো, আমি মনে করি তাড়াতাড়ি শেষ করা ভালো। আর এদিকে বাচ্চারা যে মজা মাস্তি করতেছে মানে বলার বাইরে, গান ছাড়লে বুঝছেন শরীরে হিট উঠে গেছে, বুঝছেন? দেখেন কি হিটটাই না উঠছে এদের শরীরে, দেখেন কি জোর, ওরে বাপরে বাপ, গুড়া গাড়ায় মানে একাল নাচে কুদে একাল ফাড়ে ফেলাইতেছে। যাই হোক, ওদের নাচগুলো কিন্তু আমি এনজয় করছি, আর সেই জন্য আপনাগুলোকে একটু ক্লিপ নিলাম যাতে আপনারা দেখে মজা মাস্তি করেন আর আপনাদেরও ভালো লাগা কাজ করে। ছোটো মানুষের নাচগুলো কিন্তু ছোটো মানুষ হয়ে কী হবে, তাদের শরীরে ইয়ে আছে, এনার্জি আছে বটে, বলতে হবে। নাচতেও পারে, অনেকক্ষণ নাচছে, কিন্তু আমি অতক্ষণ ভিডিও নিলে তো অনেক বড় হয়ে যাবে জানি, তো সেই জন্য একটুখানি ছোট্ট করে একটুখানি ক্লিপস নিছি যাতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারি। আসলে ভিডিওর মধ্যে যদি সব কিছুই থাকে না তখন কিন্তু ভালো লাগা কাজ করে, হ্যাঁ। তো আমি এদিকে হচ্ছে ওদের ভিডিও করতেছি, ওরা কি খুশিতে আরও নাচতেছিল যে আপু তুমি ভিডিও করো আমরা একটু নাচি। আর এইদিকে খাবার দাবার কিন্তু গায়ে হলুদের রেডি হয়ে গেছে। আসলে বরিশাল মানে আসলে বিভিন্ন রকমের আইটেম মানে দেখবেন, অন্য অন্য জায়গায় দেখবেন গায়ে হলুদে দুই একটা আইটেম দিয়ে ইয়া রাখে। আসলে বরিশালের মানুষের গুণ আছে বটে। দেখেন তো এইদিকে ডিম দিয়ে কত সুন্দর বানাইছে। এগুলো না আপনারা দেখে রাখবেন, বুঝছেন? এগুলো দেখলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে যে কীভাবে কি এগুলো করছে। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এগুলো দেখে। আসলে এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে, ভালো লাগা কাজ করে। আর বরিশাল কিন্তু অনেক আইটেমের পিঠা বা বিভিন্ন রকমের তারা সামাজিকতাটা কিন্তু খুবই ভালো বোঝে, ঠিক আছে? বরিশালের আমার এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। বরিশালের মানুষ কিন্তু আত্মীয়তা আপ্যায়ন করতে কিন্তু খুব ভালো পারে, ঠিক আছে? তারা কিন্তু সব কিছুতেই 100-100 আপ্যায়ন করতে জানে। আর এইদিকে দেখেন নাচ আর নাচ, গান আর গান, কি না নাচ নাচতেছে। যাই হোক, আমার কাছে কিন্তু আমি অনেকদিন পরে এনজয় করলাম এই নাচটা, সবাই নাচগুলোন ভালো লাগতেছে। তবে আরও অনেকেই নাচছে, সবাই নাচগুলোন তো আসলে এখানে তুলে ধরা যায় না, কিছু কিছু জিনিসের ইয়া থাকে আর সব কিছুই তুলে ধরা ঠিক হয় না। তো সেখানে যাদের যাদের একটু পারছি সেটা সেটা আপনাদের সাথে একটু তুলে ধরছি। তো অনেক মজা করতেছে। আসলে বিয়ে বাড়ি মানেই আনন্দ ফুর্তি, এটা না হলে কিন্তু ভালো লাগা কাজ করে না। আর যাদের বিয়ে হয় তাদেরকে একটু ভালো লাগে যে আমার বিয়ে নাচ গান হয়েছে। আসলে বরিশালে আমি দেখছি আমাদের এখানে অনেক সুন্দর এক আয়োজন করে বেশি। তারপর নাচ গান চলে, আবার বিয়ের বক্স বাজবে, গান বাজনা, আসলে ভালো লাগে এই আর কি। আমার কাছে ভালোই লাগে, বিয়ে বাড়িতে নাচ গান না থাকলে একটু মজা হয় না, আর মন মানসিকতা ভালো থাকে না। তো যাই হোক, আপনারা কেমন লাগছে অবশ্যই ভিডিওটা আপনারা জানাবেন, ঠিক আছে? আপনাদের ওইদিকে কার কোথায় কেমন আনন্দ ফুর্তি হয় অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন, ঠিক আছে? আর আমার কাছে ভালোই লাগে নাচ গান দেখেন, আমি আসলে নাচতে পারি না, অকর্মার ঢেঁকি একটা, নাচ গান আসলে এরকম পারি না। আর শরীর স্বাস্থ্য নিয়ে কত সুন্দর নাচতেছে, ভালোই লাগছে। আর আমি কিন্তু এটা পারি না, পারি না বললেই চলে। কারণ আমি কেন জানি নাচতে গেলে আমার শরীর কাঁপে, হাত পা মানে অত নাড়াচাড়া করতে পারি না। আর ওরা এত সুন্দর করে পারে, আমি বলে বোঝাতে পারবো না। ওরা কেমন জানি মিলায় মিলায় একবারে নাচে, দেখছেন? এটা কিন্তু গানের সাথে মিল ছিল। আসলে গানটা তো আর আমি দিতে পারি না, আমার ইস্যু আসতে পারে বা সেই জন্য কিছু কিছু নিয়মের কারণে দিতে পারি না, ভাইলেশন আসতে পারে। হ্যাঁ, তো এখানে ভালোই লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগতেছে। আর ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলেন, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসলে কমেন্ট করাটা কি, আপনারা অনেকে কমেন্ট করতে চান না, কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ফলোয়ার্স বাড়বে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।